100 টাকা কেজি নিলাম।
100 টাকা কেজি। আচ্ছা, কেজি বেগুন। বেগুন একটা এমন জিনিস যে 100 টাকা কেজি হলে ভালো লাগে, আর ধরেন 10 টাকা কেজি তখন শরীর চুলকায়। চাঁপাইনবাবগঞ্জের প্রাচীন ঐতিহ্য কাঞ্জেল। কত এটা রেট? 10 টাকা একটার দাম নাকি?
দুটা দুটা 20 টাকা।
দুটা 20 টাকা। আচ্ছা ঠিক আছে।
তাহলে 25 টাকা জোড়া।
এটা 25 টাকা জোড়া। 60 টাকা পোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের নতুন ব্রিজের পাশে অবস্থিত মীরের খৈলানের বউবাজার বা বহুবাজার অন টাইম বাজার, যাই বলেন না কেন, প্রতিদিন বসে সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত। এখানে নদীর খরচা মাছ পাওয়া যায় এবং টাটকা আশপাশের এলাকার অত্র অঞ্চলের যারা কৃষিকাজ করে তাদের এবং পাইকাররা নিয়ে আসে ছোট্ট বাজারে, এবং যারা বড় বাজারে নিয়ে চলে যায় পুরানা বাজারে। আমরা আজকে দেখাচ্ছি মীরের খৈলানের লোকাল পাইকারি বাজার। বেগুন, আলু, পটল, কলা। কি এলে
তারপরে এই যে শাক,
কত করে শাক?
শাক নিলে 15 টাকা আঁটি।
15 টাকা। আচ্ছা,
তারপর কলা নিলাম, খড়ির মাছ মাত্র 70 টাকা পোয়া।
কত করে?
70 টাকা পোয়া।
আচ্ছা
এই যে আমাদের হুজুর চলে আসছে বাজার করে।
আচ্ছা, নিলে তাহলে। মাছ কত করে দিচ্ছেন?
70 টাকা পোয়া, হাফ কেজি 130 টাকা।
আর কি নিলেন?
নিলাম কিন্তু মূলা নিলাম, মূলা।
মূলাই নিলেন? মূলাইটা তো মেন ভালো জিনিস পেটের লেগে।
পেটে যেটা হচ্ছে যারা হাফ কেজি
হ্যাঁ, হজমি যারক হ্যাঁ, তাহলে লেওয়া হয়ে গেল হুজুর।
ভালো করে।
হ্যাঁ, তো ভালো আছো?
জি আচ্ছা আচ্ছা। আমরা এখন মীরের খৈলানের লোকাল বাজারের ভিতরে ঢুকছি। চলুন দেখি ভিতরের কি কি পাওয়া যায়, কি অবস্থা। এ ভাই, কার জিনিস, জিনিস কার?
এই বন্ধ।
কত করে মাল? 100, শুধু 10 টাকা আটি। আচ্ছা, 10 টাকা একটার দাম নাকি?
দুটা দুটা 20 টাকা।
দুটা 20 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সকালবেলা কিছু খেয়েছেন, নাস্তা পানি না এসে চা করছেন?
না, নাস্তা
বাড়িতে খেয়েছেন কিছু? এত তাড়াতাড়ি নাস্তা করে দিয়েছে বাড়িতে?
ভিটামিন খেয়েছি
ফজর নামাজ পড়িতে নাস্তা করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বানাইলে আমরা যাবো খাইতে।
এটা কি নিলেন, কাঞ্জাল নাকি?
যে এটা ভিটামিন
ভালো করে ভিডিও করেন।
তাই তো জি। কত দাম নিলে?
এখন 10 টাকা।
10 টাকা।
আগলি ইচ্ছা ক্যান্সেল খেয়েছি, ভাতও পাইনি, কিছু পাইনি, ভাতও নাই, কি খাবো একলাই খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এমন দিন
হ্যাঁ, এই তো ভাই, ভাই শাক কত করে?
এটা আমার থাকলে বাবা
শাক কত করে জোড়া জি?
তাহলে 25 টাকা জোড়া।
এটা 25 টাকা জোড়া। 25 টাকা জোড়া।
এই দুটো আছে যা দিনু 20 টাকা জোড়া দিনু দুটো আছে।
এমনি একটা ভিডিও দেখা। শাক কত করে জি মুরব্বী? এটা 15 টাকা। 15 টাকা আটে। আচ্ছা ঠিক আছে। মিঠে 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 নাই
দাম বেশি
জি। লীলা কত দাম নিলে ধনের পাতা?
এটি 10 টাকা নিলে।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে এটা হচ্ছে 35, এটা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত করে পটল?
40 টাকা।
40। আচ্ছা 40 টাকা। কি নিলেন বাপ?
বা পটল বা
পটল নিতে এসছেন? আচ্ছা, লেবু দাম মেলায় চাইছে না?
তরকারি আমদানি কম।
এখন লেবুর দাম কত করে হালি নিচ্ছেন? 12 টাকা, 10 টাকা। আচ্ছা, পটল কত করে হচ্ছেন?
পটল 50।
50। আচ্ছা ঠিক আছে। বাপ তাহলে নেওয়া হলো, বাজার নিলেন?
হ্যাঁ বাপ, বাজার লাওয়া হলো, আধখানি লাওয়া হয়েছে, আর কিছু নিবো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজের পাশে মীরের খৈলান। এটার নাম হচ্ছে মীরের খৈলান। কারেন্ট বাজার বলেন, বউ বাজার বলেন, আর যাই বাজার বলেন, ওয়ান টাইম বাজার। সকাল 5:30 থেকে সকাল 8টা পর্যন্ত ভালো থাকে, 8টা পর্যন্ত আর কি, মানে সকালের বাজার। এই যে দেখছেন ফজরের নামাজের পর দেখুন জনগণ, আমাদের অত্র অঞ্চলের আশপাশের এলাকার লোকজন, মা বোনেরা সকলে চলে আসছে নিজ নিজ তাদের তরকারি নেওয়ার জন্য কাঁচা বাজার। এই কাঁচা বাজার নেওয়ার জন্য চলে আসছে। এটা মীরের খৈলান, চাঁপাইনবাবগঞ্জ সদরে নতুন ব্রিজ। নতুন ব্রিজে যেতে যেতে মীরের খৈলান, মীরের খৈলানের পর হচ্ছে নতুন ব্রিজ। আমরা এই জিনিসটি দেখাচ্ছি আপনাদের, এই বাজারটি দেখাচ্ছি।
কানজালার কলা দেখান।
কি লিলা দোষ?
এই লেবু আর
লেবু কত করে ধরলো?
10 টাকা আলি।
10 টাকা হালি।
আর লাল শাক 10 টাকা, 12 টাকা, 12 টাকা।
লাল শাক 12 টাকা এক আটি। আচ্ছা, এক আটি 12 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, কত করে প্যাকেট? 40। রেডি করে রেখেছেন? মানে রেডি এক পোয়া?
এক পোয়া আছে, 800 গ্রাম আছে।
250 গ্রাম করে রেডি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ব্যবসায়িক এনে ব্যবসা করেন? কি ব্যবসা করেন? ধন্যবাদ, করেন। চাঁপাইনবাবগঞ্জের প্রাচীন ঐতিহ্য কাঞ্জাল। কত এটা রেট?
তোমারই দরকার ভাই। এই রেট বানানো কাঁঠালি বলো না চিনি কলা?
কত করে বেচছো? কত করে পিস গো?
10 টাকা পিস।
10 টাকা পিস।
মাত্র না কাঁঠালি।
একটা জিনিস হচ্ছে কি যে আমাদের এই মিরের খৈলান বাজারে, এই মিরের খৈলান বাজারে টাটকা নদীর মাছ পাওয়া যায়। বন্যার সময়খানে একটু বেশি পাওয়া যায়। বন্যা যখন চলে যায়, মানে বন্যা মারা যাওয়ার পর মানে মিরের খৈলানের এই বাজারে ছোট ছোট মাছ পাওয়া যায়, যাকে বলে নদীর মাছ, নদীর খরচা মাছ পাওয়া যায়। এই খরচা মাছের জন্য বিখ্যাত আমাদের চাঁপাইনবাবগঞ্জের সেরা হচ্ছে এই মিরের খৈলান, এই কারেন্ট বাজার বলেন আর বউ বাজার বলেন আর ওয়ান টাইম বাজার যাই বলেন না কেন, এটা নতুন ব্রিজ হওয়ার পর, উদ্বোধন হওয়ার পর থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। এটা নতুন হাটের আন্ডারে। বন্ধু, 60 টাকা পোয়া, একটু রেট বেশি লাগছে যেমন হচ্ছে রেট কি বাবা, রেট বেশি লাগছে ভাই। এই মুরব্বি কত করে? 60 টাকা পোয়া। ভাই কত করে পোয়া গো? 60 টাকা পোয়া।
কত করে পোয়া করলে?
এলে আপনার 65 টাকা পোয়া, নদীর পিওর মাছ।
65।
65 টাকা পোয়া, 65 টাকা পোয়া, 65 টাকা পোয়া।
65 টাকা পোয়া। এই মাছ খরচা মাছ।
নদীর পিওর মাছ, নদীর পিওর খরচা মাছ, নদীর পিওর মাছ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বেগুন কত করে গো দাদা? বেগুন
100 টাকা কেজি।
100 টাকা কেজি।
এখানে ফর্মুলাটা করে।
আপনি কত টাকা করে কেজি নিলেন?
100 টাকা কেজি নিলাম।
100 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বেগুন একটা এমন জিনিস যে 100 টাকা কেজি হলে ভালো লাগে, আর যখনই 10 টাকা কেজি তখন শরীর চুলকায়। মীরের খৈলানের এই যে নতুন রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা গিয়ে পুরাতন ব্রিজের সাথে সংযোগ হয়েছে। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, কারণ আপনার একটি কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহ দিবে।